আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
কত এটা?
দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা ছোট এক গাড়ি পদ্মা নদীর চাপের পোনা পাঠাচ্ছি কুড়িগ্রাম জেলায়। কুড়িগ্রাম জেলার এক আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ রানা ভাইয়ের মৎস্য প্রকল্পে আমরা আজকে আমাদের প্রকল্প থেকে এই পোনাগুলো পাঠাচ্ছি। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং দেশের বাইরে থেকেও আপনারা যখন আমাকে পদ্মা নদীর চাপের পোনার জন্য ফোন কল করেন, 2টায়, 4টায়, 5টায়, 10টায় এরকম সাইজের পোনার জন্য ফোন কল করেন, আমি সবাইকেই বলে দেই যে আমাদের কাছে এখন আর পদ্মা নদীর চাপের পোনা নেই। কিন্তু দর্শক, আজকে যে কুড়িগ্রামে পাঠাচ্ছি এই পোনাগুলো কোথা থেকে আসলো? দর্শক, রানা ভাই গত বছর আমাদের কাছ থেকে পদ্মা নদীর চাপের পোনা নিয়ে গিয়েছিলেন। তো নেওয়ার সময় আনফরচুনেটলি একটা বিপদ হয়ে গিয়েছিল রাস্তাতে, আমাদের গাড়িতে সমস্যা হওয়ার কারণে আমাদের মাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো নষ্ট হয়ে যাওয়ার পরে রানা ভাই অত্যন্ত ভালো মানুষ, রানা ভাই আমাকে কোনো প্রকারেরই প্রেশার ক্রিয়েট করে নাই। রানা ভাই জাস্ট বলছে যে রাজীব ভাই, যেটা হবার তো হয়েছেই, রাস্তাঘাটের বিষয়, বিপদ হতেই পারে, এটা নিয়ে আসলে আপনি এত উদ্বিগ্ন হয়েন না, আপনি দেখেন যেটা ভালো মনে হয় করবেন। তবে আপনার কাছে আমার দাবি, আমাকে কিছু চাপের মাছ দিবেন। আমার খুব শখ, আমি শখ করে আসলে মাছগুলো চাষ করব। রানা ভাই বেসিক্যালি শৌখিন মানুষ। আমার যতটুকু মনে হয় রানা ভাই মাছ চাষ আসলে ওনার পেশা না, উনি সম্ভবত মাছ চাষটা করেন শখের বশে। তো দর্শক, রানা ভাই শখের বশে মাছ চাষ করবেন, রানা ভাইয়ের মাছগুলো মারা গিয়েছে, আমি মনে করি আমাদেরও বেশ কিছু রেসপন্সিবিলিটি এখানটাতে আছে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমি রানা ভাইয়ের জন্য একটা পুকুরে কিছু মাছ রেখেছিলাম। শখ, এটা দুইটাই ভাগ করে দাও, হ্যাঁ ওইটা অর্ধেক দাও, এটা অর্ধেক দাও। তো রাখার সময় এই মাছগুলো আমি ছোট্ট একটা জায়গাতে রেখেছিলাম। এই শখ, মাছগুলো একটু দেখাতো দেখি। দর্শক, এই সাইজের মাছগুলো আজকে আমি পাঠাচ্ছি কুড়িগ্রামে রানা ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঢেলে দে। দেখুন কত সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো এই মাছগুলো আমি রেখেছিলাম আমার ছোট্ট একটা পুকুরে, এমন একটা জায়গায় রেখেছিলাম, ছোট মাছের সাথে ছিল, খুব আজাবেই ছিল বলতে পারেন। তো তারপরেও বড় হয়ে গিয়েছে, অনেকটাই বড় হয়ে গিয়েছে। যে সাইজ রাখা হয়েছিল তার থেকে 3-4 গুণ বড় হয়ে গিয়েছে। এবং এই মাছগুলো এখন আজকে পাঠাচ্ছি রানা ভাইয়ের জন্য। আল্লাহ পাক যদি সব কিছু ঠিকঠাক রাখেন ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে এই মাছগুলো গিয়ে পৌঁছাবে বলে আমি আশা করছি। তো দর্শক, এরপরেও আবার আমার পরিকল্পনা আছে, যখন উইন্টার আসবে, উইন্টারের সময় হয়তোবা রানা ভাইকে আবার কিছু ছোট পোনা আমি পাঠাবো। কারণ শীতের দিনে বা শীতের শুরুর দিকে বা শেষের দিকে কিন্তু কার্প জাতীয় মাছের পোনা খুব সুন্দর ট্রান্সফার করা যায়, ওই সময় কোনো ঝামেলাই থাকে না। বেসিক্যালি গরমের সিজন, এই ভাদ্র আশ্বিন এই মাসগুলা খুব ডিফিকাল্ট রুই কাতলা জাতীয় মাছের পোনা ট্রান্সফারের জন্য। এই সময়টাতে প্রচুর মর্টালিটি হয়। তবে ছোট পোনার ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না, বড় পোনা পাঠালেই মর্টালিটি হয়। এর আগের বার যখন পাঠিয়েছিলাম তখনও আবহাওয়া খুব একটা ভালো ছিল না, আর রাস্তাঘাটের বিষয় তো, এগুলা কাঁচামাল, প্রাণী সম্পদ নষ্ট হতেই পারে। তো সব সময় যে সব কিছু ঠিক থাকবে বিষয়টা এরকম না। আমাদের যে নির্দিষ্ট কাজ বা আমাদের যে লক্ষ্য, অনেক সময়ই আমরা আমাদের লক্ষ্য থেকে অনেকটা অন্য পর্যায়ে চলে যাই, খারাপ হয়ে যায় কাজগুলো, এটা অনাকাঙ্ক্ষিত কিছু কাজ ঘটে যায়, এটা হতেই পারে, আল্লাহ ভরসা। দর্শক, আমি জানি ভিডিওটা দেখার পরে আপনারা অনেকেই আমাদেরকে ফোন কল করবেন এই চাপের পোনার জন্য। অনুগ্রহপূর্বক সবাইকেই অনুরোধ করা হচ্ছে, চাপের পোনার জন্য কেউ আর এখন ফোন দিবেন না। এখন আমাদের কাছে আর কোনো চাপের পোনা নাই। এই পোনাগুলাই আমি রানা ভাইয়ের জন্য রেখেছিলাম, সেইগুলো আজকে রানা ভাইকে পাঠাচ্ছি। তো দর্শক, এখন আমাদের কাছে ছোট পোনা পাবেন, এই নতুন বছরের নতুন পোনা পাবেন, নানান ধরনের সাইজের পোনা আছে। ওই পোনাগুলো লাগলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে ফোন কল করতে পারেন। ফোন কল করে আমার সাথে কথা বলে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আপনাদেরকে পোনা দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক, গত বছর যখন মাছ পাঠিয়েছিলাম তখন প্রতি ট্যাঙ্কিতে আমরা 120 কেজি করে মাছ দিয়েছিলাম। এই বছর মাছটা আমরা কম দিচ্ছি, কারণ আমার ফরিদপুর থেকে কুড়িগ্রাম অনেক দূর, প্রায় 400 450 কিলোমিটার দূর। এত দূরে কিন্তু আমরা বেশি মাছ দিতে পারবো না, পানি নষ্ট হয়ে মাছ মারা যাবে। এই জন্য এবার মাছটা কম দিচ্ছি। আর দূর দূরান্তে আমরা কখনোই আর বড় মাছ পাঠাবো না, পাঠালেই অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে, ঘটতেই পারে। আর বড় মাছে লাভ কম, এটা দাম কম থাকে, এই জন্য দূর দূরান্তে পাঠাইলে যেই পরিমাণ আসলে পরিবহন খরচা যিনি নিয়ে যান তার অনেক ভাড়া পড়ে যায়। পাশাপাশি ধরুন যে আমরা যে খরচা করি, এইখানে মাছ পাকা করতে হয়, ট্রান্সফার করতে হয়, ব্যাপক একটা খরচা হয়, আশা অনুরূপ ওই রকম লাভ হয় না। এই জন্য দূর দূরান্তে আমরা আর বড় মাছ পাঠাবো না, ছোট মাছই দিব এখন থেকে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।